গভীর রাতে ভাঙড়ে আইএসএফ এর প্রার্থী অ্যাডভোকেট নূর আলমের গাড়িতে হামলা আজকে সন্ধ্যা থেকে বিভিন্ন জায়গায় বোমাবাজির খবর পাই এবং আজকে আইএসএফ এর যিনি এজেন্ট বসবেন কালকে যে ভোট সেই ভোটে এজেন্ট বসবেন সেই এজেন্টকে তুলে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আর সেই অভিযোগের খবর পেয়ে আইএসএফ এর যিনি প্রার্থী ছিলেন তিনি তার এজেন্টকে উদ্ধার করতে ভাঙড়ে আসেন আর ভাঙড়ে আসলেই তারপরে আক্রমণ করা হয় অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা তার গাড়িতে আক্রমণ করে মূলত কি হয়েছিল বিস্তারিত শুনবো আইএসএফ এর প্রার্থীর কাছ থেকে তিনি কি বলছেন শোনাবো আপনাদের না অ্যাকচুয়াল আমরা খবর পাচ্ছিলাম সন্ধ্যা থেকে বহু এজেন্টকে বিনা কারণে পুলিশ এবং তুলামূল বাহিনী কিছু দুষ্কৃতী বাহিনী আছে তার মধ্যে যেমন আওসান তার মধ্যে যেমন আপনার মস্তান সাউক মোল্লা এছাড়াও আরও কিছু দুষ্কৃতি যেমন খাইরুল এনার নেতৃত্বে পুলিশকে নিয়ে মানুষের বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে যারা আইএসএফ করে ওই সমস্ত এজেন্টদেরকে তুলে নিয়ে আসছে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যখনই আমরা থানায় আসার চেষ্টা করছি ডিসি অফিসের সামনে থেকে কিছুটা জায়গায় হঠাৎ গাড়িতে আক্রমণ তারা আক্রমণ করলো কোন হবে না হলে কি আক্রমণ করে চার পাঁচটা বাইক পিছন থেকে ধাওয়া করে আসলো হঠাৎ করে আক্রমণ সঙ্গে সঙ্গে ডিসিপি জানালাম আমরা যে আপনারা পুরো সিসিটিভি ফলো করুন সিসিটিভি ক্লিয়ার করে আপনারা ধরুন দুষ্কৃতি কে আছে কে বা কারা এরকম করে চেষ্টা করছে তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া হোক সে ব্যাপারে লোকাল পুলিশ স্টেশন ভাঙড় ভাঙড় থানায় আসলাম লিখিত অভিযোগ জানালাম পুলিশ আশ্বাস দিয়েছেন যে উনি খুব তাড়াতাড়ি তদন্ত করে দুষ্কৃতিদের ধরবে সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু এজেন্টকে পুলিশ বিনা কারণে তুলে নিয়ে আমি লিখিত এভিডেন্স চেয়েছি আমি যে কোনো প্রকারে উনি লিখিত দিতে হবে ওনার কোন মামলা ছিল কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করা হয়েছে এবং অ্যারেস্ট মেমো দেখাতে বলেছি উনি সময় চেয়েছেন আমি অপেক্ষা করছি এখানে যতক্ষণ পর্যন্ত উনি আমাদের না ছাড়বেন এজেন্টদের ততক্ষণ পর্যন্ত আমি থাকবো এখানে থানায় অভিযোগ করিয়েছি পুলিশ তদন্ত সাপেক্ষে এখনই টিম যাবে এবং কা কে বা কারা করেছে উনি খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করার জন্য উনি আবদ্ধ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আমরা অপেক্ষা করছি আপনার গাড়িতে হামলা সকাল থেকে শান্তিপূর্ণ না অ্যাকচুয়াল ভাঙড় মনে কিন্তু প্রথম থেকে জানতাম অশান্তি কিন্তু এই যাদের নামে আমরা নির্বাচন কমিশনে বারে বারে নালিশ করে এসছি যেমন এই বাবু যেমন আপনার আপনার মস্তান যেমন খায়রুল ইসলাম কিংবা আপনার শওকত মোল্লা সাহেব এনাদের কারণের জন্যই কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে বোমচার্জ বাড়িতে বাড়িতে গিয়ে গালাগালি বাড়িতে বাড়িতে গিয়ে আইএসএফ এর যারা মহিলা কর্মী ওদেরকে বাড়িতে উত্তক্ত করছে ওদের বাড়ি চালে উঠে যাচ্ছে পুলিশ সমেত তাই উত্তেজনা তৈরি হচ্ছে সেই স্বাভাবিক উত্তেজনা কিন্তু উত্তেজনাতেই আছে তো সেক্ষেত্রে আমার মনে হয় না ভাঙর শান্তিপূর্ণ নিরপেক্ষ ভাবে পারবে কিন্তু আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি পুলিশ যিনি আছেন ওনাকে ব্যাপারে জানিয়েছি সেই সঙ্গে যে ফোর্স যারা এসছে ওখানকার যে কন্ট্রোল রুম আছে ওদেরকেও নালিশ বসতে পারবে নিশ্চয়ই আমরা তৈরি হয়ে এসেছি যে সমস্ত এজেন্টকে পুলিশ কিংবা এই দুষ্কৃতি বাহিনী অন্যায় ভাবে করেছে তাদের জন্য আমরা রিলিভার রেডি করে নিয়ে এসেছি এবং ফর্ম নিয়ে হাতে ঘুরছি যেখানে যেখানে বুথে আমাদের এজেন্ট পাওয়া যাবে না সেখানে কিন্তু দক্ষ কর্মীকে আমরা বসিয়ে ভোট করাবো শান্তিপূর্ণ ভাবে না অভিযোগ করছেন ওনারা কখনো ড্রেসে আছেন কখনো বা ড্রেস পরে নেই গেঞ্জি পরে আছেন কখনো বা পায়ে জুতো জুতো পরে হাওয়াই চুটি পরে আছেন এইরকম পুলিশ যায় বলে কখনো আমি শুনিনি তা আমার সন্দেহ হচ্ছে পুলিশ ছিল কিনা না যদিও থানা থেকে বললেন আমাদের কোন অফিসার ডিউটিতে যায়নি

হ্যাঁ কেন সারা রাত কেন সারা দিন পর দাঁড়িয়ে থাকবো এখানে আমি আমার এজেন্টরা হচ্ছে আমাদের অ্যাসেট আমাদের আইএসএফ এর মনোবল শক্তি আর সেই সমস্ত এজেন্টকে সেই সমস্ত সক্রিয় কর্মীকে রাতের অন্ধকারে পুলিশ বিনা কারণে তুলে নিয়ে আসবে তৃণমূল দুষ্কৃতির সাহায্য নিয়ে এটা তো মেনে নেওয়া যায় না আমরা নির্বাচন কমিশন থেকে নালিশ করেছি বহু অভিযোগ জমা করেছে সমস্ত অভিযোগপত্র নিয়ে আমরা খুব তাড়াতাড়ি প্রেস কনফারেন্স করবে এবং হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে চন্ডিহাট এলাকা এবং রাঙ্গামাটি এলাকায় গাড়ি ভাঙচুর সহ তৃণমূল কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া মারধরের অভিযোগ উঠছে না অ্যাকচুয়াল ওনারা নিজেরা নিজেরাই করে এটা ঘটনা এর আগে আপনারা জানেন একটা দোকান পড়ে গেছিল রাগুলগাছি এরিয়া সম্ভবত ফুলবাড়ি ওখানে একটা দোকান পড়ে গেছিল তৃণমূলের দুষ্কৃতি তৃণমূলের দোকানেই পুড়িয়ে দিয়েছে বা নিজেরা পুড়িয়ে দিয়েছে শকত মূলার নেতৃত্বে পরে শকত মূলার স্বীকারও করেছেন যে এই রকম দোকান পড়ানোর মতো কাজগুলো তৃণমূল কংগ্রেসের লোকেরাই ভালো পারে তারপরেও কিন্তু আমরা পুলিশকে দেখলাম হয়ে তদন্ত করতে নয় সেখানে সাজিয়ে গুছিয়ে সমস্ত অঞ্চলিত যারা ছিল ওদের একধার থেকে নাম তুলল যে কিনা ওই ঘটনাস্থলেই ছিল না কেউ বা বাইরে কাজে ছিল কেউ বা ঘরেই ছিল না তাদেরকে জড়িয়ে দিয়ে পুলিশ তুলে নিয়ে চলে আসলো এখানে পুলিশ জলদাসে পরিণত হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিন যে ঘটনা আমরা শুনলাম এই ঘটনার সঙ্গেও তৃণমূলের আঁতার আছে এটা হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের গভীর ষড়যন্ত্র এবং ওদের গোষ্ঠী কণ্ডলের ফলটা ওরা বাধ্য হয়ে চাপিয়ে দিচ্ছে আইএস এর আমাদের প্রাণগঞ্জেও দেখেছি আমাদের একজন এর মার্ডার করার জন্য খুব চেষ্টা করা হয়েছে আমরা হসপিটালে নিয়ে গেলাম রেফারও করলাম থানায় অভিযোগ করলাম পর্যন্ত সেই সমস্ত ব্যক্তির নাম এখনো পর্যন্ত পুলিশ এফআইআর নিয়ে আসেনি এবং অ্যারেস্টও করেনি কিন্তু কোনো একজন ব্যক্তি গোষ্ঠী কন্ডলে ওনার বোম বোম লেগে সম্ভবত পায়ে একটি চোট হয়েছে সেটাকে নিয়ে ন্যাশনাল মিডিয়া গুলো এত জোরে জোরে কাঁপছে এবং পুলিশ থানা একদম ভাবে সারা গ্রাম উজাড় করে দিচ্ছে মানুষ দেখছে জবাব দেবে